এখানে একটি সেট দেখতেছেন, তো এটা হচ্ছে আট আট ষোলো ট্রানজিস্টারের সেট। এটা নিতে আসছে হচ্ছে চারাবাগ থেকে জাকির হোসেন ভাই। তো ওনার জন্য এটা কমপ্লিট করা হইলো, তো উনি বসে থেকে কমপ্লিট করলেন। তো সেট হইতেছে আট এদিকে আট, মানে আট আট ষোলো ট্রানজিস্টার স্টেরিও সেট, পাঁচ ভলিউমের। তো সেটের ভিতরে যে ট্রান্সফর্মারটা ব্যবহার করা হয়েছে এটা হলো পঞ্চাশ জিরো ইয়ে পঞ্চান্ন জিরো পঞ্চান্ন ভোল্টের একটি ট্রান্সফর্মার এবং চারটা রুবিকনের অরিজিনাল ক্যাপাসিটার, এবং সেটটা হইতেছে পাঁচ ভলিউমের। তো পাঁচ ভলিউমের একটা বেস্টন সার্কিট। তো এই যে দেখতেছেন সামনে থেকে সেটটা। তো এই যে দেখতেছে জাকির হোসেন ভাই, একটু হাই করে দেন। তো এরকম সেট যদি কারো বানিয়ে নেওয়ার প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যদি লোকেশন কাছাকাছি হয় তো সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ সংস্থা মার্কেটের দ্বিতীয় তলায়, ছয় এবং সাত নং দোকান। দোকানের নাম হইতেছে মা ইলেকট্রনিক্স। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।